রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা জায়গায় একত্রিত করেছেন এবং আমাদের সকলকে এই সিটিজেন ইনস্টিটিউটের একজন মেম্বার হিসেবে সংযোগ করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করি। বিশেষ করে কেয়ার গিভিং, এটা আমার কোর্স করার আগে এই কেয়ার গিভিং শব্দটা আমি শুনিনি যে কেয়ার গিভিং কি। যখন আমি আমি তো একজন মাদ্রাসার ছাত্র, তো যখন পড়াশোনা করি তখন ভাবি যে আমরা যে মাদ্রাসায় শুধু পড়াশোনা করি, মসজিদ এবং মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ, কিন্তু আমরা বাহিরে অন্য কোনো কিছু করি না, ব্যবসা বাণিজ্য বা অন্য কোনো কাজকর্ম, শুধু মসজিদ আর মাদ্রাসা এটার মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি। আমাদের তো বাহিরে কোনো কিছু করা দরকার, তো আমরা কি করব মানে মাঝে মাঝে ভাবি। তখন আমার মাথায় আসে তাহলে কোনো একটা বিজনেস করা যায়। যখন বিজনেস করা যায়, যখন মাথার মধ্যে আসে, তখন আমি ভাবি এত ব্যবসা আছে বাংলাদেশে, তাহলে তার মধ্যে আমি একজন আলেম মানুষ, আমার অনুযায়ী যে আমার একটা সম্মান আছে এবং ব্যবসায়ীর মধ্যে একটা সম্মান আছে, তো দুটো সমন্বয় করে আমার কোন স্কিলটা আমার সবচেয়ে ভালো হবে। তখন আমি এই ফার্মেসি যে করার জন্য আমি ই করি, মানে চিন্তা ভাবনা করি। আপনারা যদি হয়তো একটা জিনিস যদি লক্ষ্য করেন যে আমরা যে বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করি, যখন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করবেন ওই বিষয়টা সামনে আসবে। ঠিক এরকমই ডক্টর ফারুক সাহেব স্যারের একটা ভিডিও আমাদের সামনে আসে। তো স্যারের কথাটা প্রায় পনেরো থেকে বিশ মিনিট ছিল, এমন একটা লেকচার ছিল আর কি, একটা অফিসের মধ্যে বসা, পুরোটা আমি শুনি খুব মনোযোগ দিয়ে, খুব ভালো লাগে আমার কাছে। তখন আমি নক করি, তো নক করার পরে যে একটা নাম্বার থাকে, নাম্বারে আমি কল দিই। তো ম্যাডাম হয়তো আমাদের আমার কলটা ধরছে। ধরার পরে ম্যাডাম আমাকে বলতেছে আপনি আমাদের একটা ক্লাস করেন। তো বলতেছি বগুড়া থেকে আমি কিভাবে ক্লাস করবো? অনলাইনের মাধ্যমে। বর্তমানে অনলাইন কিন্তু এই ধোঁকাবাজিটা বেশি। তো এই বিষয়টা আমি একটু ভয়ে ভয়ে ছিলাম যে অনলাইনে কিভাবে এমন বড় একটা পেশা অনলাইনে আমি কিভাবে শিখবো। তখন আমি প্রথমে একদিন ফিরে ক্লাস করি, যখন স্যারের ক্লাসটা আমি করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমার ভিতরে যে সব ভয় ভীতি বা যা ছিল সব দূর হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।